দেখেন, আপনাদেরকে আসলে ভিডিও দেখায় কোনো লাভ নাই, কারণ এগুলো দেখায় আমার একটু ক্ষতি হয়। আমি সরাসরি পিছনের ক্যামেরা দিয়ে ভিডিওগুলো করি আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য। এই যে ডিপোজিটগুলো করে, উইথড্রগুলো করে, আপনারা এই যে ফ্যাক ম্যানেজমেন্ট যারা লগ ইন করেন, দেখেন এই যে আমাদের ম্যানেজমেন্টগুলো একটু লক্ষ্য করবেন। আমি বড় করে আপনারা দেখাইতেছি, এই যে ডিপোজিটগুলো হচ্ছে একটু খেয়াল করবেন। যারা আমাদের সাথে এই যে নিতে চান অথবা যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমি WhatsApp নাম্বারটা মুখে বলে দিলাম, 01799 লাস্টে 40 নাম্বার। অনেকে এই ভিডিও ডাউনলোড করবে, ডাউনলোড করে তারা নিজেদের ভিডিও দাবি করবে, ঠিক আছে? কারণ এগুলা ভিডিও আসলে সত্যি কথা বলতে ইউটিউবে ছাড়াও খুবই কঠিন, কোম্পানি থেকে অনেক সমস্যা। এই যে জিনিসটা খেয়াল করছেন যে অনেকেই আপনাকে লগ ইন করাইবে, লগ ইন করানোর অবস্থায় ওই যে জিনিসটা আপনি দেখলেন কিছুক্ষণ আগে ওই পর্যন্ত দেখায়, কিন্তু এই যে কাজগুলো যে করতেছে এটা কখনোই কোনো বান্দির পোলায় দেখায় না, সবাই ফ্যাক। মানে অরিজিনাল ভিডিও দিছি আমি, এগুলোও মানুষে কপি করে আমার নাম্বার উপরে লেখা থাকে, পিন করা থাকে। এখন আসলে সময়ের ব্যাপারে আসলে পিন করতে পারি নাই, আমি সংক্ষিপ্তভাবে দেখাইতেছি যে কাজগুলো যে দেখেন, আমি নিজের চোখে একটু কম দেখতেছি। ওইখানে যে ডিপোজিটটা আসছে এইখানে আবার আপনারা একটু মিলিয়ে দেখবেন, ঠিক আছে? আপনারা একটু মিলিয়ে দেখবেন যে এখানে যে ডিপোজিট আসছে এটা কত, 1900 টাকা নাকি? হ্যাঁ, 1900 টাকা। এখানে যে এটা উইথড্র আসছে, উইথড্রটা দেওয়া হবে, আপনি দেখেন ওই নাম্বারে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এগুলো আপনারা খেয়াল করবেন, যে কনফার্ম করলে কিন্তু ওটা রিসিভ হয়ে যাবে, উইথড্র রিসিভ আর কি। এইভাবে আপনি উইথড্র আসছে, ডিপোজিট আসছে, আপনি যেখানে কনফার্ম করবেন ওইটা রিসিভ হয়ে যাবে। আর কমিশনটা কিন্তু এখানে সাথে সাথে যোগ হয়ে যাইতেছে, ঠিক আছে? আপনার ম্যানেজমেন্টের সাথে সাথে যোগ হয়ে যাইতেছে। আর বিশেষ করে যারা এগুলো নিতে চান, আমি বারবার বলতেছি যে আমাদের অরিজিনাল ভিডিও দেখে যারা বোঝেন না তাদের সাথে অবাক আর কেউ নাই। আপনাদেরকে অনেকে ফেক ম্যানেজমেন্ট দেয়, দেওয়ার পরে ওই যে দেখাইলাম যে কটা এই মাস্টার এজেন্টের যেইগুলো থাকে ওই পর্যন্ত তারা দেখায়, তারপরে এই কাজগুলো দেখায় না। আপনি যত ভিডিও দেখবেন, এখন কিন্তু বর্তমানে আসলে ভিডিও আপলোড দেওয়া খুবই নিষেধ, ঠিক আছে? এই জন্য আসলে আমরা নতুন নতুন ভিডিও আসলে আমরা দিতে পারি না, আর এগুলো দেওয়ার আমার প্রয়োজনও নাই। শুধু আপনারা বারবারই প্রতারিত হচ্ছেন, এই কারণে আপনাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো এই পর্যন্ত দেখায়, এই যে এই পর্যন্ত দেখানোর পরে কেউ কাজ যে হচ্ছে এই ভিডিও কেউ আপনাকে দেখায় না, ঠিক আছে? এই যে আমি কাজের ভিডিওটা এখানে দেখাচ্ছি, এখানে ক্লিক করার পরে যে নেটের সমস্যা, যে কাজের ভিডিও কেউ আপনাকে দেখায় না। খেয়াল করে দেখবেন, সবসময় একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনাকে যেই ম্যানেজমেন্ট দেওয়া হোক বলবে একটু লগ ইন করেন, লগ ইন করার পরে ডিপোজিট করেন। আসলে এইভাবে হয় না। আপনার নামে একটা ম্যানেজমেন্ট তৈরি হয়ে গেলে আপনার নামে একটা রেডি অ্যাপস হবে, কারণ এটা লগ ইন করতে গেলে কোড চাইবে, কিন্তু ওই কোডটা কিন্তু আপনার রেডি থেকে নিতে হবে।
আপনাকে ম্যানেজমেন্ট দিলে আপনি ওখানে ডিপোজিট করে ফেললেন, ও আপনাকে কোড দিলে, এটা তো হবে না। তাই আমাদের সাথে কাজ করতে গেলে হয় আপনার সাথে দেখা করতে হবে। আমাদের লোক মোটামুটি সব জায়গায় আছে, আপনি নিজেও জানেন। যদি আপনি তাদের সাথে কথা বলতে চান, এটাও আমি করায় দিতে পারবো। আর যারা নিজেকে সিক্রেট রাখতে চান, তারা সরাসরি আমাদের সাথে গোপনে দেখা করতে পারেন। দেখা করার আগে ভিডিও কল দিবেন, আসলে আপনাকে যাচাই বাছাইয়ের দরকার আছে, পুলিশের লোক কিনা প্রশাসনের লোক, এগুলো কিন্তু আমাদের ভয় থাকে। কারণ আমাদের কাজ দেওয়ার এত আগ্রহ নাই। এই যে আমাদের কাজগুলো, এই কাজগুলো কেউ আপনাকে দেখায় না। আমি অনেক ভিডিওতে দেখছি তারা ম্যানেজমেন্ট দেখায়, কিন্তু তাদের নিজস্ব তারা বানানো ম্যানেজমেন্ট আর ওই মুভ ক্যাশের যে ম্যানেজমেন্ট আছে ওইটা আপনাদেরকে দেখায়, কিন্তু এই অরিজিনাল ম্যানেজমেন্ট আপনাকে দেখায় না। ঠিক আছে, কিছু সাইটে আমাদের এই ভিডিও আছে, আমাদের ইমো নাম্বার আছে, ইমো নাম্বার দেওয়া আছে, এগুলাতে আপনারা সবসময় খেয়াল রাখবেন। আমাদের টেলিগ্রাম অথবা ইমোতে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর স্ক্রিনে আমি আমার WhatsApp নাম্বার দিয়ে রাখবো, এটা তো আপনারা যোগাযোগ করতে পারবেন। যেহেতু আমি নিজে বলে দিতেছি 0199348141, এটাও আমার।